হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। টিপসগুলো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার পাশে না থাকলে আমি কিন্তু এগোতে পারবো না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।
আসছি পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমি একটা গলার হার নিয়েছি। গলার সেট যেগুলো আমরা বিয়ে বাড়ি বলুন এরকম ভারী ভারী কিন্তু গলার সেট আমরা পরে যেতে পছন্দ করি আর ভালোও লাগে শাড়ির সঙ্গে। আর যখনই আমরা দেখা যাচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছি, ওরকম গলার যে আংটাটা থাকে এস টাইপের, ওটা কিন্তু আমরা প্রায় সময় দেখা যায় খুঁজে পাই না, কোথাও পড়ে গেছে বা হারিয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে কিন্তু আর খুঁজে পাচ্ছি না। তখন কী করবো, দেখুন একটা সেফটি পিন নিয়ে নিয়েছি, ছোটো সেফটি পিন। তো নিয়ে আমি দেখুন এইভাবে যদি দিয়ে দিই, এটা কিন্তু আর আমাদের ওই যে হাড়ের সঙ্গে গলার সেটটার সঙ্গে যে এসটা থাকে সেটা কিন্তু আমাদের আর লাগবে না, প্রয়োজনও পড়বে না। আর ভালো শাড়ির সঙ্গে গলার সেট না পরলে কিন্তু একদমই ভালো লাগে না। আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু কোনো রকম অসুবিধাও হবে না। টিপসটা অবশ্যই বাড়িতে আপনারা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমি একটা চিরুনি নিয়েছি। তো এটা আমার চিরুনি যে দাঁড়াগুলো আছে ওগুলো ভেঙে ভেঙে গেছে। আর একটা আমি নিয়ে নিয়েছি মোজা, ভালো করে পরিষ্কার করে নিয়েছি আগে থাকতেই কাঁচা মোজাটা। তো নিয়ে আমি চিরুনিটা খুব ভালো করে কিন্তু মোজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন একটু মুড়ে নিচ্ছি পিছন দিকটা। আর তারপর আমি কি করছি দেখুন, আমি একটা হারপিক নিয়ে নিয়েছি। তো হারপিকটা আমার এটা রান্নাঘর পরিষ্কার করার জন্য, ঘর বাড়ি পরিষ্কার করার জন্য একটু রান্নাঘরে লাগে, কাজে লাগে, তাই এটা কিন্তু টয়লেট পরিষ্কার করার হারপিক না। তো দেখুন আমি হারপিকটা লাগিয়ে নিলাম মোজার উপরে যে চিরুনিটা লাগিয়েছিলাম। তারপর আমি কি করছি দেখুন বন্ধুরা, আমরা যে জানালার কাঁচগুলো থাকে তার পাশে বা নিচে, এগুলো কিন্তু আমাদের হাত যায় না, ভালো করেও কিন্তু পরিষ্কার করতে পারি না। দেখুন এই জায়গাগুলো কেমন নোংরা হয়ে থাকে, ধুলো ময়লা পড়ে অনেকদিন জমে থেকে থেকে কিন্তু এই নোংরাটা পড়ে যায়, দেখতে কিন্তু অনেকটাই খারাপ লাগে। তাই এইভাবে যদি আমরা চিরুনি দিয়ে এইভাবে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু আমাদের আর কোনো রকম নোংরাও থাকবে না, পরিষ্কারও আমরা সহজেই করে নিতে পারবো। দেখুন সব চারিদিকে কিন্তু আমরা চিরুনিটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একদম পরিষ্কারও হয়ে গেছে। আপনারা তো বুঝতেই পারছেন কতটা নোংরা বেরিয়েছে দেখুন চিরুনির মধ্যে। আর এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে যেখানে যেখানে আপনাদের হাত পৌঁছাবে না সেখানে সেখানে কিন্তু আপনারা সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নেবেন। ঘরের কোনায় যেগুলো ধুলো জমা থাকে এগুলো এইভাবেও করে নেবেন।
আসছি পরবর্তী টিপসে।
প্রথমেই দেখুন আমি একটা মিক্সচার মেশিন নিয়ে নিয়েছি। আর মিক্সচার মেশিনটা আমরা ব্যবহার করি যখন মশলা টশলা করি তখনই ব্যবহার করি। আর এটা থাকে কিচেন স্ল্যাবসের উপর। তো এই স্ল্যাবসটা যখন আমরা ধুয়ে মুছে পরিষ্কার করব তখন কিন্তু অনেক সময় দেখা যায় এই যে মিক্সচার মেশিনটার যে জ্যাকটা আছে ওখানে জ্যাকটাতে জল লেগে যায়। জল লাগলে কিন্তু আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। তো যখন সুইচ বোর্ডে দেবো তার জন্য আমি কী করছি দেখুন, আর আমাদের মাথা ক্লিপ সবার বাড়িতে থাকে, যেটা ভাঙা হলেও হবে। তো সেই ক্লিপটা নিয়ে আমি তারটা ঘুরিয়ে ভালো করে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে আছে। বাড়িতে অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবেন। দেখুন বন্ধুরা, গ্যাসও আমাদের প্রতিদিনের কাজে লাগে।
আসছি পরের টিপসে।
গ্যাসে আমরা রান্না করি প্রতিদিন। আর রান্না করতে করতে দেখা যায় কোনো কোনো সময় হয়তো তরকারির ঝোল পড়ছে বা তরকারি হয়তো তেল ছিটকে পড়ছে, এইরকমভাবে কিন্তু পড়ে আমাদের গ্যাস ওভেনটা একদমই নোংরা হয়ে যায়। আর গ্যাস ওভেনটা পরিষ্কার করতে আমাদের কিন্তু অনেকটাই টাকা খরচা হয়। দামি দামি লিকুইড, ভিমবার এগুলো আমাদের ব্যবহার করি অনেক সময়। আর এগুলো না ব্যবহার করে আমরা বাড়িতেই একটা ঘরোয়া টিপস আমরা ব্যবহার করে নিতে পারি, যাতে আমাদের কোনো রকম কিন্তু টাকা খরচা হবে না, আমাদের অনেকটাই টাকা বেঁচে যাবে। দেখুন বন্ধুরা, আমি একটা খবরের কাগজ নিয়েছি, পেপার সবার বাড়িতেই থাকে। নিয়ে আমি একদম প্লেন জলের মধ্যে কিন্তু আমি কিছুই মেশাইনি, নিয়ে আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি, নিয়ে একটু চেপে নিয়েছি।
জলটা যাতে না বেশি জল থাকে, নিয়ে আমি খুব ভালো করে কিন্তু এইভাবে দেখুন পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমার কোনো রকম ভিমবার বা অন্য কোনো লিকুইড কিন্তু আমি দিচ্ছি না, সাবান টাবান কিছুই আমার লাগছে না, একদম কিন্তু পরিষ্কার একদমই হয়ে যাচ্ছে। দেখুন তেল চিটচিটে ভাবও থাকছে না, কোনো রকম নোংরা কিন্তু এতে লেগেই থাকছে না, একদম নতুনের মতো হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে আপনারা বাড়িতে কিন্তু খবরের কাগজ দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন, দেখবেন কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন কতটা নোংরা বেরিয়েছে কাগজটার মধ্যে। আর দেখুন বন্ধুরা, আমি একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, জল ভাব একটু লেগেছিলো, জল জল হয়েছিল, মুছে নেওয়ার পরে দেখুন বন্ধুরা কতটা সুন্দর কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। বাড়িতে অবশ্যই কিন্তু এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। যখনই দেখবেন একটু তেল চিটচিটে ভাব হয়ে আছে তখনই আপনারা এইভাবে পরিষ্কার করে নেবেন। আর হাত দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা একদমই কিন্তু কোনো রকম কোনো নোংরা নেই। এই টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিলাম। চলে আসছি পরবর্তী টিপসটা। দেখুন বন্ধুরা, আদা নিয়ে নিয়েছি। আদা আমাদের প্রতিদিনই ব্যবহার করি। আদা কোনো সময় তরকারি আমরা দিই, কোনো কোনো রান্নাতে, আবার নিরামিষ প্রত্যেকটি রান্নায় আমাদের কিন্তু আদা লাগে। আদা আমরা প্রতিদিনই চা করে খাই। তাই দেখুন বন্ধুরা, আদা আমরা যখনই ছাড়াতে যাই ছুরি বা বটি দিয়ে, তখন কী হয়, আদা কিন্তু আদার খোসা যখন ছাড়াই তখন কিন্তু অনেকটাই আদা খোসার মধ্যে থেকে চলে যায়। তাই আমি কী করছি দেখুন, আমাদের সবার বাড়িতে ওষুধ শিশি থাকে, ওষুধের যে খালি শিশিগুলো তার মধ্যে থেকে আমি একটা দেখুন ওষুধের যে একটা ঢাকা থাকে, অ্যালুমিনিয়ামের ঢাকা, একটা নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন খুব ভালো করে কিন্তু এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে যদি আমরা বাড়িতে ছাড়িয়ে নিই, কোনো রকম কিন্তু আদার খোসার মধ্যে থেকে আদাও চলে যাবে না, একদমই কিন্তু পাতলাভাবে শুধুমাত্র খোসাটাই আমাদের পরিষ্কার করে আমরা নিতেই পারবো। এই দেখুন যে ওষুধের ঢাকাটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু কম সময়ের মধ্যে আপনারা ছাড়িয়েও নিতে পারবেন, অনেকটাই কিন্তু আপনাদের সাশ্রয় হবে, টাকা কিন্তু অনেকটা খরচা হবে না যে আমাদের আদা ছাড়াতে গেলে আদাটা অনেকটাই বাদ চলে যায়। আর এইভাবে পড়ে থাকা খালি ওষুধের ঢাকা দিয়ে যদি আমরা পরিষ্কার করে নিতে পারি আদাটা, ভালো করে খোসাটা ছাড়িয়ে, তাহলে কিন্তু আমাদের অনেকটাই আদাটা নষ্টও হবে না, আমাদের অনেকটাই কিন্তু সাশ্রয় হবে। এইভাবে আপনারা বোতলের ঢাকা দিয়ে আদাগুলো ছাড়িয়ে নেবেন, দেখবেন কতটা সুন্দর ছেড়েছে। আর দেখুন আমি একটু খোসাটা দেখিয়ে দিচ্ছি তুলে, একদমই কিন্তু শুধুমাত্র খোসাটাই উঠেছে, এর মধ্যে কিন্তু একদমই আদা নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসটা। দেখুন বন্ধুরা, মিক্সচার জার আমরা প্রায় প্রতিদিন দিনে আমাদের কাজে লাগে আদা রসুন পেস্ট, অন্য কোনো জিরে ধনে এগুলো পেস্ট আমাদের করতেই লাগে। আর তার জন্য কী হয় দেখুন, আমরা যখনই রসুন পেস্ট করি এর মধ্যে একটা উগ্র গন্ধ থাকে। কিছু কিছু জিনিস আছে যেগুলো পেস্ট করার পরে যে মিক্সচার যে জারটা, এর মধ্যে কিন্তু একটা উগ্র গন্ধ থেকে যায়। তার অন্য যখন আমরা পেস্ট করতে যাব, যখন হয়তো কোনো নিরামিষ খাবার করছি, সেই পেস্টটা করবো, তার মধ্যে কিন্তু একটা রসুনের একটা গন্ধ থেকে যায়, তখন কিন্তু তরকারিটা একদমই ভালো লাগে না। আর তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, কফি পাউডার নিয়ে নিয়েছি। কফি তো সবার বাড়িতে থাকে বা না থাকলে ছোটো কফির পাতাও পাওয়া যায়, 2 টাকা বা 5 টাকা দামে কিনে নিয়ে এসে। তো দেখুন বন্ধুরা নিয়েছি, নিয়ে একটু আমি হাফ চামচের মধ্যে একটু জলে গুলে আমি মিক্সচার যে জারটা আছে ওর মধ্যে দিয়ে দিলাম। দিলে কী হবে, কিছুক্ষণ রাখার পরে কিন্তু যে রসুনের বা অন্য কোনো পেস্টের যে উগ্র গন্ধটা থেকে যায় সেই গন্ধটা কিন্তু দূর হয়ে যাবে। আর আপনারা এটাও করতে পারেন, যখনই হয়তো মিক্সচার জারটা পরিষ্কার করবেন তখনই কী করবেন, হয়তো একটু কফি পাউডার দিয়ে সঙ্গে সঙ্গে তখনই একটু জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু আমাদের তখন প্রথম থেকেই আর মিক্সচারের যে উগ্র গন্ধটা থাকে সেই গন্ধটা আর থাকবে না। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই কফি পাউডার দিয়ে এভাবে করে নেবেন। আর দেখবেন মিক্সচার জারটার মধ্যে কোনো রকম গন্ধ নেই, যখন যেটা পেস্ট করবে তখন সেই ফ্লেভারটাই থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, অনেক অনেক শেয়ার করে দেবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, কয়েকটা কচু আমি নিয়ে নিয়েছি। আর কচু যখন আমরা রান্না করি, কচু রান্না করার আগে কিন্তু আমাদের ছাড়িয়ে নিতে হয়। ছাড়িয়ে আমরা কীভাবে নিই, যখন আমরা ছুরি বা বটি দিয়ে এইভাবে কচুগুলো ছাড়াই, ছুরি বা বটি দিয়ে কচু এইভাবে ছাড়ালে কিন্তু কচুর যে খোসাটা আমরা ছাড়াচ্ছি, খোসার মধ্যে কিন্তু অনেকটাই কচু বাদ চলে যায়। আর দেখুন বন্ধুরা, আমি কচুগুলো দেখিয়ে দিচ্ছি, খোসাগুলো কেমন কতটা করে বাদ চলে গেছে। আর কচু কিন্তু আমাদের অনেকটাই দাম দিয়ে কিনতে হয়, আর যদি আমরা এইভাবে খোসার মধ্যে থেকে কচু অনেকটা করে বাদ দিয়ে দিই, আমাদের অনেক কিন্তু টাকা অপচয় হবে। তাই দেখুন বন্ধুরা, আমি একটা চামচ নিয়েছি, আর চামচের পিছন দিক দিয়ে দেখুন বন্ধুরা, এইভাবে যদি আমরা কচুটা ছাড়িয়ে নিই, তার এই চামচটা দিয়ে কচুর খোসাও কিন্তু একদমই পাতলা হয়ে উঠে যাবে, আর খোসার মধ্যে কিন্তু কোনো রকম কচুও লেগে থাকবে না। একদম দেখুন বন্ধুরা, একদম কিন্তু খোসাটাই উঠছে, কোনো রকম কচু কিন্তু একদম বাদ চলে যাচ্ছে না। এইভাবে কিন্তু আমরা বাড়িতে কচুগুলো খুব সহজেই ছাড়িয়ে নিতে পারি। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।